বন্ধুরা, আমরা 2025 সালের বছরের শেষ মাসের শেষ 2 সপ্তাহ থেকে 2026 অর্থাৎ নতুন বছর তার কীরকম কাটতে পারে, কীরকম যেতে পারে, যদি সেই দিকে আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে কিন্তু তার ডিসেম্বর মাসে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক দিকের উন্নতি, পরিকল্পনার উন্নতি, কর্মজীবনের উন্নতি এবং তার সম্পর্কের উন্নতি এবং পারিবারিক জীবনের উন্নতি অগ্রগতির ধারার দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে। তবে একথা আমি বলছি না যে 2026 নতুন বছরে সে যে একেবারে সর্বক্ষেত্রেই যে ভালো করবে সে কথা নয়। কিছু কিছু জায়গায় তার চিন্তা বা ভাবনা কিন্তু একটু থাকবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের, কারণ তার শনির ধায়া কিন্তু শেষ হতে চলছে আপনার অষ্টম ঘরে। যেহেতু অষ্টম ঘরটা সে ভালো রাশি পড়ুক আর খারাপ রাশি পড়ুক, কিছু কিছু জায়গায় সে কিন্তু চিন্তা ভাবনা বিশিষ্টভাবেই তাকে কিন্তু সমাপ্ত করায়। এবং শনি যে কর্কট রাশির একটা জাতক ও জাতিকাগণের ডিসেম্বর মাসে যা তার প্রভাবটা, তার গতির চাপটা অনেক কমে গেছে। অতএব শনির যে এই শেষ প্রান্তে জায়গায় কর্কট রাশির জাতক ও জাতিকাগণের হঠাৎ একটা ধাক্কা বা একটা নাশের দিকে যে ধাবিত করবে না, আমি সে কথা বলছি না। সেটা হতে পারে শরীর, সেটা হতে পারে সম্পদ, সেটা হতে পারে আর্থিক দিক। কারণ স্থান কাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারে স্থানকাল পাত্র অনুসারেই সেটা সংগঠিত হবে। অতএব আপনার কর্কট রাশির জাতক জাতিকাগণের সেই ইঙ্গিতই কিন্তু এই শেষ মাসে শেষ 2 সপ্তাহে থেকে, অর্থাৎ আজ থেকেই তার কিন্তু ইঙ্গিতটা বহন করছে। এর অনেক আছে, কারণ ডিসেম্বর মাস আপনারা জানেন গ্রহদের একটা পরিবর্তনের ধারা, এই পরিবর্তনের ধারা একটা প্রভাবও কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ পাবে। এবং সামগ্রিকভাবে যদি কর্কট রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে বিচার বা বিশ্লেষণ করি, কারণ আপনারা জানেন কর্কট রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে চন্দ্র, এবং নতুন বছর যেহেতু রবির মাস হিসাবে ধরা হবে এবং বিংশোত্তরীর মতে আপনার মানে আপনার যেমন চন্দ্রের দশায় আপনার নতুন বছরটা আপনার যেমন আপনার চন্দ্রের একটা প্রভাব থাকবে, তেমনি থাকবে রবির প্রভাব। অতএব আপনার এই নতুন বছরে তার কিন্তু ইঙ্গিতটা অলরেডি 25 সালের এই শেষ মাসে শেষ 2 সপ্তাহকে দিয়ে আজ থেকে তার কিন্তু গতির ভাবটা বেড়ে যাবে, তার মেধা বেড়ে যাবে, বুদ্ধি বেড়ে যাবে, কৌশল বেড়ে যাবে এবং নতুনত্ব কিছু করা এবং বড় বড় পরিকল্পনা সফলতার দিকে কিভাবে করতে পারে, অভিনয় শিক্ষা, সাহিত্য যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো তার চেতনা এবং উদ্ভাসিতভাবে একটা নতুন কিছু গবেষণা এবং মানে ব্যবসা বাণিজ্য দেওয়া তার কিন্তু একটা প্ল্যান তার কিন্তু চলছে এবং তার মনে মনে একটা দীর্ঘদিনের যে বাসনা তার আছে সেটাও কিন্তু বহিঃপ্রকাশ পাবে নতুন বছর। তার সৃষ্টি কিন্তু আজ থেকে হয়েছে এবং তার ফলাফলটা আর কিছুদিনের মধ্যে আজ থেকেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনার পরিশ্রম বেড়ে যাবে, আপনার চিন্তা শক্তি বেড়ে যাবে, আপনার কৌশলতা বেড়ে যাবে, আপনার মেধা বুদ্ধিও বেড়ে যাবে। তাহলে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই 2025 সালের শেষ মাসে শেষ 2 সপ্তাহ তার আর্থিক স্থিতিশীলতা সে বজায় রাখতে পারবে এবং সহজে অর্থ লাভের যে সমস্ত জিনিসগুলো আছে সেখান থেকে আপনার অর্থ সমাগম হবে এবং সহজ অর্থ এবং লভ্যাংশ আপনার পকেটে কিন্তু ঢুকে যাবে এবং দীর্ঘদিনে আটকে থাকা অর্থ তাও কিন্তু আপনার একটা সমাধানের দিকে যেতে সক্ষম হবেন, যা 2026 নতুন বছরে আপনার তার একটা অগ্রগতি ধারাটা আপনি নিয়েই এবং নিষ্পত্তি, মামলা মোকদ্দমার নিষ্পত্তি, কোনো বিষয় সম্পত্তি নিয়ে নিষ্পত্তি, এর একটা সহজ সম্ভাবনার উপায়ও আপনার হস্তগত আপনি করতে পারবেন এবং পরিশ্রমে কর্মজীবনে সাফল্যতা, লক্ষ্য স্থির যে আপনি করতে পারবেন না সে কথা নয়। সম্পর্কের ক্ষেত্রে আপনি অত্যন্ত যত্নশীল, বিশ্বস্ত থাকবেন এবং কর্কট রাশির জাতক জাতিকা অত্যন্ত বিশ্বস্ত হন। আপনার এই সময় আপনার কাছের মানুষদের আপনি কিন্তু পরিপূর্ণ একটা সমর্থন পাবেন এবং অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো আবেগপ্রবণ কোনো সিদ্ধান্ত নেবেন না এবং আপনার কোনো জটিল কোনো কাজ হাতে নেওয়ার আগে একটু চিন্তাশীল হতে হবে এবং অহেতুক কোনো জমি জমা, সমস্যাযুক্ত জমি জমা আপনার মানে আপনি নিতে যাবেন না এবং অহম দম্ভ এগুলোকে আপনার সংযম রাখুন, পারতপক্ষে মানুষের উপকার করার চেষ্টা করুন। তাহলে দেখবেন কর্কট রাশির জাতক ও জাতিকাগণের সামগ্রিকভাবে তারা একটা সুন্দর লক্ষ্যবস্তু তারা যেমন পূরণ করতে পারবেন এবং তাদের উপর যে কাজের চাপটা ছিল তা এক এক করে তা সামাল দিয়ে দেওয়ার চেষ্টা তারা করে যাবে। এবং এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে আপনার শেষ 2 সপ্তাহে তার কিন্তু বিশেষ করে আর্থিক একটা কর্মক্ষেত্রের দিক থেকে তার কিন্তু মুক্ত হতে চলে। আর্থিক একটা লাভবান, আপনার আর্থিক কোনো জায়গা থেকে আপনার অর্থ যে ঘরে ঢুকবে তার পথটা মুক্ত হয়ে গেছে। অতএব আপনার পরিশ্রম ফলপ্রসূ, আপনার চিন্তাভাবনা ফলপ্রসূ, আপনার অর্থনৈতিক চিন্তাভাবনা ফলপ্রসূ, ব্যবসায়িক চিন্তাভাবনা আপনার ফলপ্রসূ এবং আপনি যে নতুন একটা ব্যবসার দিকে ধাবিত হচ্ছেন চিন্তা শক্তি দিয়ে, সেটাও আপনার কিন্তু ফলপ্রসূর দিকেই ধাবিত হচ্ছে। তাই আপনার স্থির স্থির থাকুন এবং আপনার লক্ষ্য যতক্ষণ পর্যন্ত পূরণ করতে না পারবেন, আপনি আপনার ডান বায় না তাকিয়ে আপনার লক্ষ্যর দিকে আপনার স্থিরতা আপনার রাখাটা হবে সবচেয়ে বুদ্ধিমানী কাজ। কারণ আপনারা জানেন এই 2025 সালের শেষ প্রান্তেই কিন্তু যে আপনার অষ্টম ঘরে কিন্তু শনি বা শনির ঢাইয়া আপনার সময়কাল কিন্তু আপনার এই নতুন বছরে শেষ হবে এবং যার কারণে এই অষ্টম ভাবে কিন্তু আপনার রাহু, অষ্টম ভাবে কিন্তু রাহু অবস্থান করছে, যার কারণে নতুন বছরে নতুন চ্যালেঞ্জের মধ্যে যে আপনি পড়বেন না সে কথা নয়। অনেক জায়গায় আপনার উদ্বেগতা বেড়ে যাবে, আকস্মিক একটা পরিবর্তনের মধ্যে পড়বে এবং কিছু চিন্তাভাবনা পরিসমাপ্তি করতে পারবে, আবার কিছু চিন্তাভাবনা আপনার মধ্যে থেকে যাবে। অতএব আকস্মিক একটা পরিবর্তন নতুন বছরে কিন্তু আপনার হবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার রাশি লগ্নভাব বা উঁচু স্থান, অর্থাৎ কর্কট ঘরটা হচ্ছে কিন্তু আপনার মানে দেবগুরু বৃহস্পতির উঁচু ঘর। দেবগুরু বৃহস্পতি আপনার রাশি লগ্নভাব উঁচু স্থানে কিন্তু অবস্থান করছে, যার কারণে সে কিন্তু এখানে আপনার হংস মহাপুরুষ মহারাজযোগের সৃষ্টি করেছে। এই রাজযোগের প্রভাব যে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার মা লক্ষ্মী বা প্রভুর একটা পরিপূর্ণ আশীর্বাদ সে কিন্তু পাবে এবং যার কারণে সে কিন্তু একটা হংস মহারাজযোগ তৈরি করবে এবং ঈশ্বরের একটা পরিপূর্ণ আশীর্বাদ পাবে, যার কারণে আপনি বিবাহ সাদী একটা ভালো জায়গায় মনের মতো পাত্রপাত্রী আকস্মিকভাবে কিন্তু আপনার এসে যাবে। কারণ আপনার কর্কট রাশির জাতক জাতিকাগণ আপনার চন্দ্র হলেও তার কিন্তু বৃহস্পতির উঁচু ঘর এবং বৃহস্পতি আবার আপনার কর্কট রাশির পুরানো অভিশাপ থেকে তারা কিন্তু পরিত্রাণও আপনার পাবে এবং এটা কিন্তু পাওয়া শুরু করেছে এই আজ থেকে। অতএব তার জীবনের প্রভাব আপনার শনিদেবের যে মানে নবম ভাব, ভাগ্যস্থান এবং কর্মস্থান, সেখানে কিন্তু মীন রাশিতে শনি কিন্তু অবস্থান করছে এবং অষ্টম শনি কষ্টের পর এবং উচ্চশিক্ষা ও জীবনের সঠিক পথ খুঁজে পেতে আপনাকে কিন্তু এই বড় ঠাকুরই কিন্তু আপনাকে একটা জায়গায় নিয়ে যাবে। কারণ শনিদেবের এই নবম ঘরে ভাবে যখন সে অবস্থান করবে তখন আপনার উচ্চশিক্ষা, এবং উন্নত শিক্ষা ও আপনার ব্যবসায় আপনার অগ্রগতি লাভ এবং আধ্যাত্মিক চেতনার উন্নতি এবং গুরুজনের প্রতি শ্রদ্ধা, বিনয় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আপনি যে কাজের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন তা সে ইচ্ছা শক্তি বা সে আশা আপনার পূর্ণ করতে পারবেন। কারণ আপনাকে প্রভু একটা পরিপূর্ণ আশীর্বাদ প্রদান করার কারণে, অর্থাৎ ধন আপনার মা লক্ষ্মী যোগের কারণে, হংস মহারাজযোগের একটা প্রভাবের কারণে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে তারা কিন্তু ধাবিত হচ্ছে। এর কারণটা হলো আপনার এই জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছেন যে এই ডিসেম্বর মাস 12টা রাশির জন্যই একটা দুরান্ত মাস হিসাবে, গ্রহদের পরিবর্তনের মাস হিসাবে ধরা হবে। এবং বিশেষ করে তার এই গ্রহদের যে এখন বছরের শেষ মাসের শেষ 2 সপ্তাহ, তার কিন্তু কাজের অগ্রগতি, মেধার অগ্রগতি, কৌশলের অগ্রগতি, চেতনার অগ্রগতি তা কিন্তু বৃদ্ধির দিকেই যাবে। কারণ হংস মহারাজযোগের কারণে তারা প্রচুর অর্থশালী হন, সম্পদশালী হন, বড় পজিশনে অবস্থান করেন এবং তারা অনেক আপনার ভাগ্যের যে জায়গাটা তারা অনেক পরিবর্তনের দিকে ধাবিত হয় এবং শত্রুপক্ষ আপনাকে যে ক্ষতি সাধন করার যে পায়তারা করছে সেটাও আপনার উন্মুক্ত হয়ে যাবে। এক কথায় যাকে প্রভু, যাকে স্বয়ং প্রভু যাকে দৃষ্টি দেন এবং বা তাকে কোলে তুলে রাখে, সেখানে কিন্তু কোনো রকম পাপগ্রহ, রাহুকেতু বা আপনার পাপগ্রহ আপনার সেই রকম ক্ষতিটা করতে পারবে না। তবে শনির একটা দৃষ্টি কিন্তু আপনার চন্দ্রের দিকে থাকে এবং যার কারণে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার অহেতুক ঝগড়াঝাটি বিবাদে কিন্তু তারা আপনার জড়িয়ে পড়ে এবং মিথ্যা অপবাদ চক্রান্ত তাদের মাথায় কিন্তু চাপে এবং তারা বারবার প্রেমের কারণে তাদের বদনাম বা খেসারত তাদের কিন্তু দিতেও হতে পারে। এই 2025 সালের শেষ মাসের শেষ 2 সপ্তাহে তার গতিটা কিন্তু শুরু হয়ে গেছে এবং তার নতুন বছরে নতুন চিন্তাভাবনা, নতুন ভাবনায় তার কিন্তু একটা দারুণ চমৎকার পরিবর্তনও কিন্তু হবে। এবং এই চতুর্গ্রহের যোগে ডিসেম্বর মাসে সমসপ্তক যোগেও কিন্তু, কারণ সূর্য গোচরে ফলে ডিসেম্বর মাসে আপনার সমসপ্তক যোগেও কিন্তু পড়বে। কারণ সূর্য অনেক দিন পর সূর্যের প্রভাব, গ্রহদের যে রাজা তার একটা প্রভাব কর্কট রাশির উপরে কিন্তু আপনার পড়তে চলছে। এবং এই মাসে সে কিন্তু মিথুন রাশিতে, আজ থেকে মিথুন রাশিতে গোচর করবে কিন্তু দেবগুরু বৃহস্পতি। এবং এই গোচর করার কারণে আপনার কিন্তু এই মাসে মার্গী হবে কিন্তু শনি ও বুধ। এই যে শনি ও বুধ যখনই মার্গী হবে, অঢেল সম্পদ, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি এবং জাহাজের ব্যবসা, রাজনৈতিক ক্ষেত্রে একের পর এক নতুন চমক সে কিন্তু দেখাতে পারবেন। ডিসেম্বর 2025 সালে জাতক ও জাতিকাগণ মানে তাদের যে অগ্রগতির দিকে ধাবিত হচ্ছে, সে ধারাটা তারা বজায় রাখতে সক্ষম হবে। কারণ কর্কট রাশির জাতক ও জাতিকাগণ উত্তরাধিকার সূত্রেও সম্পদ পাওয়া, লাভের কিন্তু তাদের যোগ আছে এবং সরকারি চাকরি, নতুন চাকরি, ভালো জায়গায় চাকরি পাওয়ার একটা যোগ কিন্তু তাদের রয়ে গেছে। এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তারা যে আপনার দিতে চলছে তার সময় সাপেক্ষের ব্যাপার এবং পুরনো ব্যবসায়ও তারা ভালো লাভ করতে পারবে এবং কর্মস্থলের সমস্যার সমাধান আপনার সহকর্মীরা সাহায্য করবে এবং বড় ধরনের একটা কাজ সমাধান করার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তার একটা পরিপূর্ণ ভালোবাসা, প্রেম প্রীতি ভালোবাসা আপনি পাবেন এবং মনের মতো জায়গায় আপনার চাকরি বদলি হওয়ার একটা যোগ কিন্তু রয়ে গেছে। এবং মাঝে মাঝে নতুন সন্তানের আগমন এবং সন্তানদের মধ্যে একটু অসন্তোষ প্রকাশ করতে পারে এবং সন্তানদের মনের মধ্যে কী কারণে অসন্তোষ প্রকাশ করতে হচ্ছে সেটা দেখুন, আপনি সমাধান করতে সক্ষম হবেন। কারণ তারা ব্যবসায়িক লাভজনক, আপনার ব্যবসায় লাভজনক, কর্মক্ষেত্রে লাভজনক এবং শিক্ষায় তারা লাভজনক একটা অবস্থানের মধ্য দিয়ে বর্তমানে তারা কিন্তু ধাবিত হবে। কর্কট রাশি জাতক ও জাতিকাগণের দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকেই তারা এগিয়ে চলছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।